তো আসসালামু আলাইকুম, আমরা আবারও নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আমরা গিয়েছিলাম পাকুড় এবং ঝাড়খণ্ড রুটের ওপারে। তো আমরা গিয়েছিলাম পাহাড়ি এলাকা। তো পাহাড়ি এলাকায় আমরা অনেক কিছু দেখতে পেলাম। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন সমাজ কল্যাণ টিভির একজন সদস্য আমাদের সামনে রয়েছে। তো তেনার কাছ থেকে কিছু শোনা যাক, আপনারা তার কণ্ঠের সুরে একটা শুনেন, কিছু শুনেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি পাকুড়, ঝাড়খণ্ড রাজ্য। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এই যে পাহাড়, পাহাড়ই পাহাড়, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, শুধু আল্লাহর জয়গান। যাই হোক, দাঁড়াও এখানে, এখানে একটু ওয়েট করো, একটু দাঁড়াও এখানে, একটু দাঁড়াও, একটু দাঁড়াও এখানে। আমি দর্শককে একটু দেখাবো আর একটু লাইভ করে দিই। লাইভ করো নাকি এখানে? কটা বাজছে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো বন্ধুরা, সমাজ কল্যাণ টিভির সদস্যের কাছে আপনারা শুনে শুনতে পেলেন একটি গজল, এবং গজলটি শুনতে অনেক সুন্দর লেগেছিল, আমাকেও লেগেছিল ভালো।
আপনি এই পাহাড়গুলো দেখছেন, আসলে এই পাহাড়গুলো আপনার দেখে কি মনে হচ্ছে?
তো আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন। তো চলেন আমরা দেখাচ্ছি, আমরা ভিডিও করছিলাম তখন আমাদের পাশে লোক কতটা ছিল, আপনাদেরকে ওই দৃশ্যটা একটু দেখাবো। দেখেন আমরা ছিলাম ব্রিজের ওপরে, তো ব্রিজের ওপরে দেখেন লোক আমাদেরকে অনেকটা দেখছিল। এখন কম আছে, আবার লোক অনেক বাড়বে। দেখেন দেখেন অনেক লোক বাইক নিয়ে আসছেন, ওখানে দাঁড়াচ্ছেন যে কি হচ্ছে দেখা যাক। তো ওরাও অনেকক্ষণ দাঁড়িয়েছিল। তো অনেকক্ষণ ভিডিও চলাকালীন অনেক লোক দাঁড়িয়েছেন। দেখেন এখনও অনেক মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়েছে, আরও দেখেন আসবে, মোটরসাইকেল নিয়ে আসবে আর দাঁড়াবে, দেখছি কি এরা কী করছে। তো অনেক লোক বলেছে কি আপনারা যে কাজটা করছেন সবথেকে ভালো। তো আমি একটাই আপনাদের কথা বলবো কি, সমাজ কল্যাণ টিভি যে চ্যানেলটি আছে আপনারা সাবস্ক্রাইব করুন, এবং তার পেজ আছে একটা, তো পেজে আপনারা একটু ফলো করে দিবেন, কেননা সাবস্ক্রাইব তো তেনার কম আছে, কিন্তু আপনারা একটু সাপোর্ট করবেন সমাজ কল্যাণ টিভিকে এবং আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করবেন আপনারা। তো দেখেন অনেক লোক এখন জমা হয়েছে। তো আপনাদের একটি দৃশ্য দেখাবো। এরপর আমরা গিয়েছিলাম মাদ্রাসাতে। মাদ্রাসাতে অনেক ছাত্র, তাদের কাছ থেকে সুরীল কণ্ঠে একটা গায়াল শুনলো। দেখেন মাদ্রাসাতে অনেক ছাত্র।
দেখতে পাচ্ছেন অনেকটাই সুন্দর দৃশ্য। অনেকজন বলছে কি অনেক সুন্দর, কি আমাদের মাদ্রাসাতেও এরকম ভিডিও হচ্ছে। তো কী বললাম আপনাদেরকে কি সমাজ কল্যাণ টিভিকে আপনারা সাপোর্ট করবেন, এভাবেই যেন ভালো কাজ করা যায়। তারা ভালো কাজের জন্য বের হয়েছে। তো আপনাদেরকে আমি একটি সঙ্গীত শোনাবো, আপনারা একটু সঙ্গীতটা শুনেন, তারপরে আবার আমরা আগে যাব। তারপরে আমরা অনেক ক্লান্তর পর আমরা খাওয়া দাওয়া না করে আমরা বেরিয়েছিলাম।
এটা
তারপরে আমরা গিয়েছিলাম সেলফি ঢাবা।
সেলফি ডাউন।
সেলফি ঢাবা আপনারা গিয়েছেন বোধ হয়, তো আমরা গিয়েছিলাম সেলফি ঢাবা। তো সেলফি ঢাবাতে আমরা ঢুকলাম ভেতরের দিকে, আমরা ছিলাম তিনজন। তো আমরা ভেতর দিকে গেলাম, তো আমরা খেলাম বিরিয়ানি খেয়েছিলাম, আমরা তিন প্লেট তিনজন বিরিয়ানি খেয়েছিলাম। বিরিয়ানি অনেক সুস্বাদু ছিল। তো আপনাদেরও কোনো দিন যদি আসার মন থাকে তাহলে আপনারা সেলফি ঢাবা ঢুকতে পারেন। সেটা আছে জিগরি মোড়, আপনারা চিনতে পারবেন। তো আমরা খেয়েছিলাম, এর সঙ্গে আমরা স্প্রাইটও খেয়েছিলাম। তো আমরা সেলফি ঢাবা অনেক সুন্দর দৃশ্যটা এবং তার ডিজাইনটাই একটু সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন তার ডিজাইন। তো আপনারা একটু সাপোর্ট করবেন আমাদের চ্যানেলকে। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, মানে এখন বেজে গেছিলো প্রায় সাতটা। আমরা বেরিয়েছিলাম এগারোটার সময়, সকালে এগারোটায় বাইরে বাইরে হয়েছি, আর রাত্রি নটার সময় বাড়ি ঢুকেছি। না খেয়েছিলাম আমরা সকাল থেকে। তো কেউ যদি আসেন জিগরি তাহলে সেলফি ঢাবা অবশ্যই ঢুকবেন। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। এখন আমরা বিলটা পেড করে পেড করার পর আমরা বাইরে যাচ্ছি। তা বাইরে থেকে আমরা চলে যাব বাড়ির দিকে, কারণ আমরা অনেকক্ষণ হয়ে গেল, আমরা অনেক ফটো তুলেছি, আপনাদেরকে ফটোগুলোও দেখাবো। আপনারা যদি দেখতে চান তো আপনাদেরকে ফটোও দেখাতে চাই। তো আমাদের চ্যানেলকে একটু সাপোর্ট করবেন এবং শেয়ারের মাধ্যমে সবাইকে জানিয়ে দেবেন।
এটা
সেলফি ঢাবা আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করতে ভুলবেন না আমাদের সমাজ কল্যাণ টিভি এবং ইসলাম সংগ্রামের সাথে আপনারা বিরতি রাখুন।
সেলফি ডাউন।
আবারও নতুন ব্লগ ভিডিও আমরা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।